প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে এসেছি ফেনী মাস্টারপাড়া। তা আসেন আজকে আমাদের সঙ্গে থাকুন। আজকে আমরা আমাদের ভিডিওর মধ্যে দেখাবো মাননীয় সাবেক এমপি মহোদয় নিজাম উদ্দিন হাজারীর বাসভবন, বাংলো বাড়ি, এবং কি এখানে দেখতে পাচ্ছেন গাটলা। I mean উনি যখন এখানে ছিল উনি এখানে কিন্তু বসতো। আজকে ওনার পাঁচতলা বাড়ি দেখেন করে তোর এন কই। তো গাইস আসেন, আজকে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ দেখতে এসেছে তার বাংলো এবং কি তার পুরনো বাড়ি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড়। তা আসেন আজকে আমরাও দেখব। প্রিয় গাইস আমাদের সঙ্গে থাকুন। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন, প্রিয় গাইস দেখতে পাচ্ছেন নিজাম হাজারীর বাড়ির সামনে আমরা এসে গিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো কালো হয়ে গিয়েছে, হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন শুধুমাত্র দেখার জন্য, শুধুমাত্র এক নজর দেখার জন্য এখানে ছুটে এসেছে ফেনী মাস্টার পাড়া। দেখতে পাচ্ছেন প্রিয় গাইস, আপনাদেরকে আমি কিন্তু সরাসরি দেখাতে পাচ্ছি না, সেজন্য আমি ভিডিওর মধ্যে আপনাদের জন্য ভিডিওটি করতেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনী দুই আসনের মাননীয় সংসদ সদস্য। দেখতে পাচ্ছেন তার বাড়ির অবস্থা দেখুন, আজকে সব কালো হয়ে গিয়েছে। তা আসেন আমরা একটু ভিতরের দিকে যাব, গাড়িটা দেখব। গাইস দেখুন, এ মোর্শেদ। প্রিয় গাইস দেখতে পাচ্ছেন দুই দুটি গাড়ি, কিছুই নেই, বাড়িতে কখনো যাই নাই, আজকে যাব। দেখেন প্রিয় গাইস, অনবাঙ্গের নাকি এ মোর্শেদ, মোর্শেদ।
প্রিয় গাইজ, দেখতে পাচ্ছেন অন্ধকারের জন্য কিছু দেখাতে পাচ্ছি না।